আরিয়ান ছিল ৮ বছরের এক শিশু। এক রাতে সে তার মাকে জিজ্ঞেস করল, মা, আমি যা কিছু করি আল্লাহ কিভাবে জানেন? মা হেসে বললেন, আল্লাহ তোমার সঙ্গে সবসময় থাকে। তোমার সঙ্গে সবসময় দুজন বিশেষ ফেরেশতা পাঠিয়েছেন, একজন ডান কাঁধে আর একজন বাঁ কাঁধে। ডান কাঁধের ফেরেশতা তোমার ভালো কাজগুলো লিখে রাখে, যেমন নামাজ পড়া, মিথ্যা না বলা, কাউকে সাহায্য করা। আর বাঁ কাঁধের ফেরেশতা খারাপ কাজগুলো লিখে রাখে, যেমন রাগ করা, কারো সঙ্গে খারাপ ব্যবহার করা। আরিয়ান চোখ বড় করে বলল, ওরা কি সব দেখতে পায়? মা বললেন, হুম, কিন্তু মজার ব্যাপার জানো, বাঁ কাঁধের ফেরেশতা সাথে সাথে খারাপ কাজ লিখে না, সে অপেক্ষা করে, হয়তো তুমি তওবা করবে বা ক্ষমা চাইবে। পরের দিন সকালে আরিয়ান ভাবলেন, আজ ডান কাঁধের ফেরেশতার খাতা যেন ভরে যায়। সকাল থেকে মায়ের কাজে সাহায্য করলো, ছোট ভাইয়ের সাথে খেলনা ভাগ করে খেললো, একটা অসহায় কুকুরকে খাবার খেতে দিল। সে ভাবলো, এভাবে প্রতিদিন আমার ডান কাঁধের ফেরেশতার খাতা ভরে দিব। ফেরেশতা হাসি মুখে তার কলম দিয়ে সোনালি হরফে লিখছেন, আরিয়ান আজ একটি অসহায় কুকুরকে পানি দিয়েছেন, খাবার দিয়েছেন। এভাবেই ফেরেশতারা আমাদের প্রতিটি কাজ খুঁটিয়ে লিখে রাখে, ভালো হোক খারাপ হোক। বন্ধুরা, ছোট আরিয়ানের মতো আমরাও যদি চাই, প্রতিদিন আমাদের ডান কাঁধের ফেরেশতার খাতাটি ভরে উঠতে পারে, শুধুই ভালো কাজ দিয়ে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করো।